ভুয়ো ভোটার ধরতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে বৈঠক বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রবিবার তৃণমূল জেলা কার্যালয়ে জেলা সভাপতি বিশ্বজিৎ দাস একটি সাংগঠনিক বৈঠকে ডাক দেন। ত্রিস্তরীয় পঞ্চায়েতের বিভিন্ন জনপ্রতিনিধি এবং পঞ্চায়েতের প্রতিনিধিদের উপস্থিতিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। ভুয়ো ভোটার ধরতে এবং বাংলাদেশি ভোটারদের ভোট বাতিল করতে তৃণমূলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এই সভার আয়োজন। এদিনের ওই সাংগঠনিক সভা নিয়ে বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ কি বললেন শুনে নেব।
করছে।
যে ইলেকশন কমিশন এবং কেন্দ্রীয় সরকারের যে ব্যবস্থাপনায় যে ভোটার লিস্ট তৈরি হয়েছে সম্পূর্ণ ভুলে ভরা এবং রাজনৈতিক উদ্দেশ্যে করা, সেটাকে বাংলার যিনি মুখ্যমন্ত্রী তথা সর্বভারতীয় চেয়ারম্যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে গতকালকে যে মিটিং হয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সির নেতৃত্বে, সেই ভোটার লিস্টের ভুয়ো ভোটার ধরার জন্য এবং বাংলাদেশি ভোটার, বিভিন্ন রাজ্যের ভোটার ধরা পড়ছে, সেটাকে আরও সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য জেলা সভাপতির নেতৃত্বে বিভিন্ন জায়গায় B L A one, B L A two, B L A three এইভাবে আমাদের সেই ভোটার লিস্ট সংশোধনের কাজ শুরু হচ্ছে একটা সাংগঠনিকভাবে। তার সেই মিটিং আজকে জেলার সভাপতি বিশ্বজিৎ দাস আজকে ডেকেছেন। আমরা যারা জেলা কমিটিতে আছি তারা সকলে আমরা উপস্থিত হয়েছি। ত্রিস্তর পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের মেম্বার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতিরা, আমি পৌরসভার চেয়ারম্যান, গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান, ব্লক সভাপতিরা প্রত্যেকে আজকে সেই মিটিংটা অত্যন্ত সুন্দরভাবে সাংগঠনিকভাবে বিএলএ ওয়ান নির্বাচনের যে মিটিং সেটাকে আমরা এখন আমরা মিটিংয়ে বসেছি। সেই
আগামী যে ছাব্বিশে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখেই সংগঠনকে সংগঠনকে মজবুত করতেই কি এই বৈঠক?
সব অবশ্যই আগামী নির্বাচনে যদি এই ভূত ভুতুরে ভোটার না থাকে তাহলে বনগাঁ সাব ডিভিশনের একটা অভূতপূর্ব রেজাল্ট এবার হবে। যে দু হাজার এগারো থেকে দু হাজার পনেরোর যে রেজাল্ট ছিল সেই রেজাল্টের পুনরাবৃত্তি হবে এবং সবাই আমরা সর্বশক্তি দিয়ে আমরা জেলা সভাপতির নেতৃত্বে সেই লড়াইটা করা শুরু করেছি রাজ্য এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের নির্দেশ মতো।
আজকের এই বৈঠক থেকে কর্মীদেরকে কি বার্তা দেওয়া হবে?
কর্মীরা আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের যে তৃণমূল কংগ্রেসের সংগঠন যে রাজ্য স্তর বা সর্বভারতীয় ক্ষেত্রে যে নির্দেশ থাকবে তার বাইরে গিয়ে আমরা কোনো কাজ করব না, দলের নির্দেশিকার বাইরে কোনো কাজ হবে না। শৃঙ্খলার মধ্যে থেকে আমরা দল জেলা সভাপতির নেতৃত্বে আমরা।